H P Smart Tank দুই এক শূন্য, পাঁচ দুই শূন্য, পাঁচ চার শূন্য, পাঁচ আট শূন্য থেকে পাঁচ নয় শূন্য এবং পাঁচ এক শূন্য শূন্য সিরিজের প্রিন্টার দিয়ে রিপোর্টগুলি কীভাবে প্রিন্ট করবেন। আপনার প্রিন্টারে বোতামগুলির সংমিশ্রণ টিপে আপনি আপনার প্রিন্টার এবং এর স্থিতি সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য ধারণকারী বিভিন্ন রিপোর্ট প্রিন্ট করতে পারেন। এই ভিডিওতে কোনো রিপোর্ট প্রিন্ট করার আগে নিশ্চিত হয়ে নিন যে আপনার প্রিন্টার পাওয়ার অন আছে এবং প্রস্তুত অবস্থায় আছে। একটি তথ্য রিপোর্ট প্রিন্ট করুন। একটি তথ্য রিপোর্ট সংযোগের মোড, ওয়াইফাই ডিরেক্টের নাম এবং পাসওয়ার্ড এবং আপনার প্রিন্টারের বর্তমান ত্রুটির স্থিতির মতো গুরুত্বপূর্ণ প্রিন্টার সংক্রান্ত তথ্যের সারসংক্ষেপ প্রদান করে। একটি তথ্য রিপোর্ট শুধুমাত্র ওয়্যারলেস মডেলগুলির জন্য। প্রিন্টারের নিয়ন্ত্রণ প্যানেলে তথ্য বোতামটি টিপুন। তথ্য রিপোর্ট প্রিন্ট হয়। একটি প্রিন্টারের স্থিতির রিপোর্ট প্রিন্ট করুন। প্রিন্টারের সিরিয়াল নম্বর, আনুমানিক কালির স্তর, প্রিন্টারের ব্যবহার, সংযোগ এবং স্ক্যান সেটিংস দেখতে একটি প্রিন্টারের স্থিতি রিপোর্ট প্রিন্ট করুন। শুধুমাত্র ইয়েজাবাই মডেল প্রিন্টারগুলির জন্য। কন্ট্রোল প্যানেলের বোতামগুলি জ্বলে না ওঠা পর্যন্ত তিন সেকেন্ডের জন্য রিজিউম বোতামটি টিপে ধরে রাখুন। তারপর আবার রিজিউম বোতামটি টিপুন। প্রিন্টারের স্থিতির রিপোর্ট প্রিন্ট করে। ওয়্যারলেস মডেল প্রিন্টারের জন্য কন্ট্রোল প্যানেলের বোতামগুলি জ্বলে না ওঠা পর্যন্ত পাঁচ সেকেন্ডের জন্য তথ্য বোতামটি টিপে ধরে রাখুন। তারপর রিজিউম বোতামটি টিপুন। প্রিন্টারের স্থিতির রিপোর্ট প্রিন্ট করে। একটি নেটওয়ার্ক কনফিগারেশন পৃষ্ঠা প্রিন্ট করুন। নেটওয়ার্কের স্থিতি এবং প্রিন্টারের এক ঠিকানার মতো গুরুত্বপূর্ণ নেটওয়ার্ক সেটিংস খুঁজতে একটি নেটওয়ার্ক কনফিগারেশন পৃষ্ঠা প্রিন্ট করুন। একটি নেটওয়ার্ক কনফিগারেশন পৃষ্ঠা শুধুমাত্র ওয়্যারলেস মডেলগুলির জন্য। কন্ট্রোল প্যানেলের বোতামগুলি জ্বলে না ওঠা পর্যন্ত পাঁচ সেকেন্ডের জন্য তথ্য বোতামটি টিপে ধরে রাখুন। তারপর একই সাথে তথ্য ও রিজিউম বোতামটি টিপুন। নেটওয়ার্ক কনফিগারেশন পৃষ্ঠা প্রিন্ট হয়। একটি Wi-Fi quick start guide print করুন। ওয়াইফাই সংযোগ সেট আপ করার নির্দেশাবলী খুঁজতে একটি Wi-Fi quick start guide print করুন। একটি ওয়াইফাই কুইক স্টার্ট গাইড কেবল ওয়্যারলেস মডেলগুলির জন্য। কন্ট্রোল প্যানেলের বোতামগুলি জ্বলে না ওঠা পর্যন্ত পাঁচ সেকেন্ডের জন্য তথ্য বোতামটি টিপে ধরে রাখুন। তারপর আবার তথ্য বোতামটি টিপুন। একটি Wi-Fi quick start guide print করে।
একটি ওয়াইফাই ডিরেক্ট পৃষ্ঠা প্রিন্ট করুন। ওয়াইফাই ডিরেক্ট সেট আপ এবং ব্যবহার করার নির্দেশাবলী খুঁজতে একটি ওয়াইফাই ডিরেক্ট পৃষ্ঠা প্রিন্ট করুন। একটি ওয়াইফাই ডিরেক্ট পৃষ্ঠা শুধুমাত্র ওয়্যারলেস মডেলগুলির জন্য। কন্ট্রোল প্যানেলের বোতামগুলি জ্বলে না ওঠা পর্যন্ত পাঁচ সেকেন্ডের জন্য তথ্য বোতামটি টিপে ধরে রাখুন। তারপর একই সাথে তথ্য ও বাতিল করুন বোতামটি টিপুন। ওয়াইফাই ডিরেক্ট পৃষ্ঠা প্রিন্ট হয়। একটি ওয়েব পরিষেবাদি রিপোর্ট প্রিন্ট করুন। ওয়েব পরিষেবাদি চালু ও সেট আপ করার এবং সংযোগ সংক্রান্ত সমস্যাগুলির সমাধান করার নির্দেশাবলী খুঁজতে একটি ওয়েব পরিষেবাদি রিপোর্ট প্রিন্ট করুন। একটি ওয়েব পরিষেবাদি রিপোর্ট কেবল ওয়্যারলেস মডেলগুলির জন্য। কন্ট্রোল প্যানেলের বোতামগুলি জ্বলে না ওঠা পর্যন্ত পাঁচ সেকেন্ডের জন্য তথ্য বোতামটি টিপে ধরে রাখুন। তারপর একই সাথে রিজিউম ও বাতিল করুন বোতামটি টিপুন। ওয়েব পরিষেবাদি রিপোর্ট প্রিন্ট হয়। একটি প্রিন্ট গুণমানের কারণ নির্ণয় পৃষ্ঠা প্রিন্ট করুন। প্রিন্টহেড পরিষ্কার করা বা সারিবদ্ধ করা প্রয়োজন কিনা তা পরীক্ষা করতে একটি প্রিন্ট গুণমানের কারণ নির্ণয় পৃষ্ঠা প্রিন্ট করুন। শুধুমাত্র HP মডেল প্রিন্টারগুলির জন্য। কন্ট্রোল প্যানেলের বোতামগুলি জ্বলে না ওঠা পর্যন্ত তিন সেকেন্ডের জন্য রিজিউম বোতামটি টিপে ধরে রাখুন। তারপরে তিন সেকেন্ডের জন্য বাতিল করুন বোতামটি টিপে ধরে রাখুন। একটি প্রিন্ট গুণমানের কারণ নির্ণয় পৃষ্ঠা প্রিন্ট হয়। ওয়্যারলেস মডেল প্রিন্টারের জন্য কন্ট্রোল প্যানেলের বোতামগুলি জ্বলে না ওঠা পর্যন্ত পাঁচ সেকেন্ডের জন্য তথ্য বোতামটি টিপে ধরে রাখুন। তারপরে তিন সেকেন্ডের জন্য কালার কপি বোতামটি টিপে ধরে রাখুন। মনে রাখবেন, দুই এক শূন্য সিরিজের প্রিন্টারগুলির জন্য এই রিপোর্টটি পাঁচ সেকেন্ডের জন্য তথ্য বোতাম টিপে এবং তারপরে তিন সেকেন্ডের জন্য বাতিল করুন বোতামটি টিপে প্রিন্ট করে। একটি প্রিন্ট গুণমানের কারণ নির্ণয় পৃষ্ঠা প্রিন্ট হয়। আমাদের H P Support YouTube চ্যানেলে আরও সহায়ক ভিডিও দেখুন।